মধ্যবিত্ত জীবনটা একটা যাবজ্জীবন কারাদণ্ডের মতো। আমরা যেটাই করি না কেন বা যেটাই কিনি না কেন, আমাদের জীবনের জন্য এটা মনে হয় সারা জীবনের জন্যই নেওয়া হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর দরবারে শুক্রিয়া। আর আমি প্রথমে শুরুতে এই কথাটা বলার কারণ হচ্ছে, আমরা মধ্যবিত্তরা যদি কোনো কিছু কিনতে চাই সেটা সব সময় খেয়াল করি যে মাথায় রাখি যে এই জিনিসটা আমাদের লাইফ গ্যারেন্টি হতে হবে। আর আমরা চাইলেও 2 মাস পর পর সোফা কভার চেঞ্জ করতে পারি না, লিভিং রুম চেঞ্জ করতে পারি না, বেডরুম চেঞ্জ করতে পারি না, বা ঘরের ফার্নিচারগুলা চেঞ্জ করতে পারি না। আর ইউটিউবটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে 2 মাস পর পর যারা লিভিং রুম চেঞ্জ করতে পারে আর নিত্য নতুন ঘরের প্রয়োজনীয় জিনিসগুলা বদলিয়ে নিতে পারে। আর এখন হচ্ছে ইউটিউবের ট্রেন্ডিং বিষয় এগুলাই, নতুন নতুন করে রুম সাজাবে আর এগুলা ট্যুর দিবে, আর এগুলাই দেখতে সবাই ভালোবাসতেছে। আর আমরা এমন এক জাতি মানুষ যারা আভিজাত্যটাকে খুবই পছন্দ করি আর দেখতেও খুব পছন্দ করি, তো এটাই হচ্ছে মূল কারণ। কথা বলতে বলতে আমরা মা ছেলে সকালে নাস্তা করেছি। আমার ছেলেকে একটু খেলা দিয়েছি, ও এটা চাইছিল, তো খেলতেছে নিজে নিজে। আর আমি এখানে দুপুরের রান্না করতে চলে এসেছি। তো এখানে আমি চিয়া সিডটা ভিজিয়ে নিচ্ছি। আসলে একদম সকালে ঘুম থেকে উঠে আমি এটা খেতে পারি না, দেখা যায় কয়েকদিন গ্যাপ হয়ে যায়। এই যে চিয়া সিড দেখিয়েছিলাম, এখান থেকে আমি কতটুকু খেয়েছি সেটা দেখেন। তো মাঝে মধ্যে খাই, আসলে মাঝে মধ্যে খাই না। তো যখন একদম এনার্জি ফিল করি তখন নিজের জন্য সময় বের করে খাই। আর আমি রেগুলার খেতে ভুলেও যাই, সকালে উঠে নাস্তা করি আর সকালে খালি পেটে আমি খেতে পারি না, তো খালি পেটে খাওয়াটাই এটা ভালো। তো এটা ভিজতে থাকুক। আর আমি হচ্ছি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি।
অনেক দিন পর হচ্ছে আজকে পাতলা ডাল খাবো, অনেক দিন ডাল খাওয়া হয় না, তো আমি হচ্ছে এভাবে ডালটা বসিয়ে দিয়েছি। দুপুরের জন্য ভাত রান্না হয়ে গিয়েছে। আর ডাল রান্না বসানোর সময় আমি এভাবে একটু পেঁয়াজ কুচি দিয়ে থাকি। তো কোথাও যেন আমি এটা দেখেছিলাম, এভাবে হচ্ছে ডালের স্বাদ বাড়ায়। আর বাগারটা হচ্ছে তো পরে দেওয়া হবে রসুন আর একটু পেঁয়াজ দিয়ে। তো অনেক দিন পর হচ্ছে এভাবে পাতলা ডাল যখন বানাচ্ছি, সাথে কয়েকটা আলু দিয়ে দিলাম, আর সাথে হবে আলুর ভর্তা। আর ডাল হলে তো আলুর ভর্তা সেটা আমার কম্বিনেশনটা খুবই ভালো লাগে। কার কার হচ্ছে ডালের সাথে আলুর ভর্তাটা প্রিয়? আমি শুকনা শুকনা আলুর ভর্তা দিয়ে ভাত খেতে পারি না, অনেকে শুধু ভর্তা দিয়ে ভাত খায়। অন্য ভর্তা হলে খাওয়া যায়, কিন্তু আলুর ভর্তার সাথে আমার ডালটা হচ্ছে লাগে। আর এখানে যারা আছেন তারা তো জানেন বাইরের দেশের আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এদিকে হচ্ছে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। তো চিয়া সিডটা নেড়ে নিচ্ছি, একটু লেবুর রস দিয়েছিলাম। আসলে আমরা মেয়েরা সংসারের জন্য সারাদিন কাজ করলেও নিজের জন্য একটুও সময় বের করে নিই না। নিজেকে যদি একটু সময় দেওয়া যায় দেখবেন মন মানসিকতা অনেকটাই ফ্রেশ লাগতেছে। আর আমার লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম আমি টুকিটাকি কয়েকটা জিনিস নিয়েছিলাম, তো এগুলো ধোয়া হয়নি আর kitchen এও রাখা হয়নি। আর আজকে হচ্ছে এগুলো সময় করে ধুয়েই নিচ্ছি, যেহেতু প্রয়োজনীয় জিনিস কিনেছিলাম। আর এই স্টিকারগুলো আমাকে খুবই প্যারা দেয়, এই বাসনের স্টিকারটা একদম উঠতে চায় না। তো এটা হচ্ছে আমি তুলবো না, এটা তুললে হচ্ছে এমনিতে তুললে এটার যে গ্লুটা থাকে ওটা লেগে থাকে, উঠে না। তো এভাবে হচ্ছে একটু তাপ লাগিয়ে যদি আপনারা স্টিকারটা তুলেন দেখবেন ইজিলি উঠে যায় আর গ্লুটাও লেগে থাকে না। তো আমি হচ্ছে প্লেটে এভাবে একটু লাইটার দিয়ে নিচ্ছি, গরম করে নিচ্ছি। গরম করে নিলে হচ্ছে গ্লুটা একটু গলে যায়, তারপরে খুব সহজেই হচ্ছে স্টিকারটা উঠে যায়। প্রথমে উঠতে চাইনি, তো পরে দেখেন গরম করার পর উঠে গিয়েছে। আর আরেকটা আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে দেখাবো যেটা হচ্ছে উঠবে না। তো একটু করে লাইটার দিয়ে কালো হয়ে গেছিলো, দেখি ওগুলা হচ্ছে ডোলার পর উঠে গিয়েছে। আসলে ইউটিউবটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ হয়তো সৌন্দর্য খুঁজে, সৌন্দর্য দেখে, না হয় শিক্ষণীয় কিছু দেখে। তো এই দুটো থাকলেই হয়, হয়তো এন্টারটেইনমেন্ট করতে হবে, না হয় হচ্ছে শিক্ষণীয় কিছু থাকতে হবে। তো এই দুইটা না থাকলে হচ্ছে এখানে টিকে থাকা যাবে না। আর আমি প্রথমে প্লেট থেকে যেটা লাইটার দিয়ে তাপ লাগিয়ে তুলেছিলাম ওটা খুব সহজেই উঠে গেছে। আর এই বাটিটারটা হচ্ছে আমি পানি দিয়ে উঠাতে চেষ্টা করেছি। দেখেন গ্লুটা কিভাবে আটকে আছে, আর এটা তুলতে হচ্ছে অনেক কষ্ট হবে, আর এটা দেখতেও খারাপ লাগে। তা আপনারা হচ্ছে এভাবে স্টিলের জিনিসগুলা একটু তাপ লাগিয়ে হচ্ছে তুলবেন, যাতে গ্লুটা সহ উঠে যায়। তা আমি এটা আপনাদের জন্য দেখানোর জন্য মূলত এটা তুলিনি তাপ লাগিয়ে।
আজকে একটু ওয়াচ টাইম আর সাবস্ক্রাইব নিয়ে কথা বলবো। তো এতটুক পথ যখন এসেছি অনেক অভিজ্ঞতা হয়েছে আমার। আমার যখন 500 সাবস্ক্রাইব হতে গিয়েছিল, 300 থেকে 400 ছিল, তখন অনেক সাবস্ক্রাইব কাটতো। যখন 500 পেরিয়ে গেছে তারপর আর তেমন কোনো সাবস্ক্রাইবার কাটেনি।
আর বিশেষ করে 500 পূরণ হতে গেলেই এমনটা করে। আর যখন দেখা যায় 1000 হয়ে যায় আস্তে আস্তে, 1000টা হতে খুব একটা সময় লাগে না, কিন্তু 500টা হতে অনেকটাই সময় লাগে। আর যাদের এখন 500 হয়নি, অনেক আপুরা বলছে সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, তারা একটুও মন খারাপ করবেন না।
এদিকে আমার জিনিসগুলো ধোয়া শেষ, আর আমি আপনাদের সাথে ডালটা একটু দেখাই। দেখেন ডাল গলার আগে হচ্ছে আলুটা গলে গিয়েছে। এখানের আলুগুলা খুবই নরম আর সফট আর একটু মিষ্টি। তো আসলে আমাদের দেশের সবজি আর এখানকার সবজির মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স আছে স্বাদের। তো যেমন মাছের ডিফারেন্স আছে তেমন সবজির। তো এখানে হচ্ছে সব ফ্রোজেন। আসলে অনেকে বলে যে ফরমালিন, দেশের খাবার ফরমালিন, কিন্তু আসলে দেশের খাবারই মজা। ফরমালিন তো সব দেশেই থাকে। এখানের ফ্রোজেনগুলো আমার মনে হয় আরও বেশি ফরমালিন দেয় এরা। না হয় এক দেশ থেকে অন্য দেশের সবজিগুলা যে আসে, এগুলা তো আর এমনি এমনি অর্গানিকভাবে আসে না, তার চেয়ে বরং দেশের খাবারই ভালো। আর আমরা যারা বিদেশে থাকি তারা তো দেশে থাকলে হচ্ছে চাইনিজ খুঁজি, আর হচ্ছে বিদেশে আসলে খুঁজি ভাত ভর্তা। আলুগুলো এখানে আমি গরম থাকতেই মাখিয়ে নিচ্ছি। তো এখানে ডালও বাগার দিয়ে দিয়েছি। আলুগুলো দেখা যায় ঠান্ডা হলে শক্ত শক্ত হয়ে যাবে মাখানোর পর। তো আগে থেকে গরম থাকতে মাখিয়ে নিলে একদম সফট হয়ে যায়। তো এভাবে আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম।
যারা সাবস্ক্রাইব নিয়ে টেনশনে আছেন, 400-500 হচ্ছে, তারা মোটেও টেনশন করবেন না। দেখবেন 500 পেরিয়ে গেলে আপনার হুড় হুড় করে সাবস্ক্রাইবটা বেড়ে গিয়েছে। তো সাবস্ক্রাইব নিয়ে চিন্তা না করে হচ্ছে ওয়াচ টাইমের দিকে চিন্তা দেওয়া ভালো, আর নিজের ভিডিওর উপরেই দেওয়া ভালো। আর আমি যখনই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, 5-6 মাস তো এমনিতেই কেটে গিয়েছে,
কোনো হচ্ছে কাজ করিনি, এমনি মাঝে মধ্যে মন চাইলে ভিডিও দিতাম। আর এটাই হচ্ছে আমার জন্য ভুলের কারণ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটু একটু করে এগিয়ে যাচ্ছি, এটাই। তো আমার হচ্ছে রান্না শেষ, দুপুরের রান্না। তো ইলিশ মাছ ছিল, এটা ভেজেছিলাম। যদি ভিডিওর এই পর্যায়ে কেউ এসে থাকেন প্লিজ লাইক দিবেন, আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ওয়াচ টাইমটা কাটতে থাকে 14 মাস পর। 14 মাস পর থেকে একদিন পর যখন 14 মাস হবে, 365 দিন হবে, তখন থেকে কাউন্ট হবে এবং তারপর থেকে ওয়াচ টাইমটা কেটে নেয়। আমার বন্ধুদের পাশাপাশি অনেকে হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন, সাধারণ দর্শকও দেখেন, আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে খুবই ভালো লাগে। আর এখানে দেখা গেছে রাতের বেলা হচ্ছে আপনাদের ভাইয়া বাজার এনেছিল, আর বাজারগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো সকালবেলা তো ডাল আর ভর্তা খেয়েছি, এখন তো রান্না করতে হবে। তো আজকে হচ্ছে মাছ রান্না করব, এখানে রুই মাছ এনেছে। আর আমি বাকি বাজারগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি আলু আর পেঁয়াজ রাখি। তো যারা নতুন চ্যানেল খুলেছেন, 300-400 সাবস্ক্রাইব আছে, তারা কিন্তু সাবস্ক্রাইব কেটে গেলে মোটেও মন খারাপ করবেন না। আপনারা শুধু রেগুলার নিয়মিত ভিডিও দিতে থাকেন, নিয়মিত সুন্দর করে ভিডিও দিলেই হবে, আস্তে আস্তে সাবস্ক্রাইব সাথে ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। আমাদের মূল ফোকাস হবে নিজের ভিডিও আর ওয়াচ টাইমের দিকে। নিজের ভিডিও ভালো হলে তো ওয়াচ টাইম এমনিতেও পূরণ হয়ে যাবে, ওয়াচ টাইম পূরণ হলে ভিডিও ভাইরাল হলে সাবস্ক্রাইব এমনিতেই এসে যায়। আর এই প্ল্যাটফর্মে হচ্ছে ইরেগুলার চলবে না, প্রথম থেকেই যখন থেকে হচ্ছে নিজের চ্যানেলটা খোলা হবে তখন থেকে হচ্ছে ভিডিওটা আপলোড করলে নিয়মিত হয়ে যায়।
আর প্রতিদিন ছেলের জন্য এসব ইউটিউব দেখে দেখে কিছু না কিছু বানিয়ে দিতে হয় আমার। সন্ধ্যা হলে ও আমাকে ভিডিও দেখে বলবে যে এটা সেটা বানিয়ে দাও। তা এগুলো সব আমার মাথার উপর দিয়ে যায়, ওর বাবা তো জীবনেও বানিয়ে দিবে না। তো আমি চেষ্টা করি, আর আমারও ভালো লাগতো, কিন্তু এখন সময় করে পাই না। তো ফেসবুক পেজ আর ইউটিউব নিয়েই থাকি, যার কারণে এগুলা সময় করে উঠতে পারি না। তারপরও ওর ইয়েটা রাখার চেষ্টা করি। তো এখানে ইউটিউব দেখে দেখে কি জানি একটা গ্যাজেট আমাকে বানাতে দিল। আসলে এগুলো সব ফেক, কষ্ট করে বানাই কিন্তু ওদের মতো কাজে আসে না, যেভাবে দেখায় ওভাবে হয় না।
এর মধ্যে আমি অনেক কিছুই বানিয়ে দিয়েছিলাম, তো একটাও রাখেনি, 2 মিনিটও খেলে না আমার ছেলে। তো এটা বানাতে হচ্ছে আমার 1 ঘন্টা লাগে। তো এখানে আমি রাতের রান্না বসিয়ে হচ্ছে আমি ওকে এগুলা বানিয়ে দিচ্ছিলাম, আর পাশে হচ্ছে আপুদের ভিডিও দেখছিলাম আর কমেন্ট করতেছিলাম, এদিকেও একটা দেখতেছি, কাজ করতেছি। তো এভাবে হচ্ছে আমার দিনটা যায়। আর মাঝে মধ্যে বলি তোমার বাবাকে বলো, ওর বাবা বলে কি এগুলা নাকি ওর বাবার মাথায়ও আসবে না। তো আমি চেষ্টা করেছি কাতার পিসটা ছিঁড়ে হচ্ছে ওকে এটা বানিয়ে দিতে, তো অনেক হয়েছিল এটা, এটা ভালোই কাজ করেছিল, অন্যান্যগুলার থেকে এটা একটু ভালো হয়েছিল। তো এটা আমি পরে দিয়ে আরেকটু ঠিক করেছি, যেদিকে ত্রুটি আছিল, তো ত্রুটি থাকার কারণে এটা একটু কম কাজ করেছে, তো পরে দেখি এটা ঠিক করেছি।
আর দেখা গেছে যে যখন আমি এটা প্রথম বানিয়েছি তখন এটা ওদের মতো আসতেছে না, আর আমার মনে হয় তীরটা একটু বেশি চিকন হয়েছে, ওটা ইয়ার সাথে যাচ্ছে না।
আর শেষ পর্যন্ত আমি সাকসেস হতে পেরেছি, যাই হোক যেভাবেই হোক সাকসেস আমার হওয়া লাগবে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাই সবার পরিবার নিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই হচ্ছে দোয়া রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।